খালি পেটে কোন খাবার খেলে কোন রোগ দূর হয়? নাম্বার 1, লেবু পানি, ফ্যাটি লিভার রোগ প্রতিরোধ সাহায্য করে। নাম্বার 2, মেথি পানি, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। নাম্বার 3, জিরা পানি, ওজন কমাতে সহযোগিতা করে। নাম্বার 4, কিশমিশ রক্ত বাড়ায় বা হিমোগ্লোবিন উন্নতি করে। নাম্বার 5, তুলসী পাতা ঠান্ডা কাশি রোগ প্রতিরোধ করে। নাম্বার 6, আমলকি ত্বক চুল ভালো রাখে, লিভার সুরক্ষিত করতে সাহায্য করে। নাম্বার 7, রসুন প্রেশার বা কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। নাম্বার 8, পেট পরিষ্কার, কলা পেট পরিষ্কার করে বা শক্তি যোগায়। নাম্বার 9, মধুপানি মেটাবলিজম বাড়ায় বা মেদ কমায়। নাম্বার 10, ভেজানো ছোলা আয়রন বা প্রোটিন বাড়ায়। আমাদের প্রতিদিন নিয়মিত স্বাস্থ্যমূলক ভিডিও পেতে আমাদেরকে ফলো করুন। ধন্যবাদ।